এক আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে।
এক আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে।
বাংলাদেশের হাজার লক্ষ সাইফুল ইসলাম তৈয়ার আছে, তবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বীনকে আমরা বিলীন হতে দিতে পারি না, ইসলামের তাহজিব ও তামাদ্দুনকে বিলীন হতে দিতে পারি না।
বাংলাদেশের হাজার লক্ষ সাইফুল ইসলাম তৈয়ার আছে, তবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দ্বীনকে আমরা বিলীন হতে দিতে পারি না, ইসলামের তাহজিব ও তামাদ্দুনকে বিলীন হতে দিতে পারি না।
প্রয়োজনে লক্ষ সাইফুল ইসলাম আলিফ রক্ত দেবে, জীবন দেবে, ইসকনকে দেশ থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ।
প্রয়োজনে
রক্ত লাগলে রক্ত লাগলে রক্ত দেব, এক সাগর রক্ত দেব।
রক্ত লাগলে রক্ত লাগলে রক্ত দেব, এক সাগর রক্ত দেব।
ঠিক কিনা বলেন? স্লোগান দিছি না আমরা, রক্তের বন্যায় রাজপথে যখন স্লোগান দিয়ে নেমেছি, আরে মাথাটাই তো পালায় গেছে গা, তোমরা তো সামসি গা, কথা কয় না, বড়টাই তো গেছে গা, তোমরা কে?
স্লোগান দিছি না, বন্যায় রাজপথে যখন স্লোগান দিয়ে নেমেছি, আরে মাথাটাই তো পালায় গেছে, তোমরা তো সামসিকা, বড়টাই তো গেছে গা, তোমরা কে?
দুপুরের খানা পাকানো ছিল, না খাইয়াই পালাতে বাধ্য হয়েছে।
না খাইয়াই
রাগ করলেন না?
রাগ করলেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
এদেশের যখনই কোনো ভালো উদ্যোগ না হয় তখন এই সকল কুচক্রে মহল আমার দেশকে অশান্ত করার জন্য ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্র করে।
এদেশের যখনই কোনো ভালো উদ্যোগ না হয় তখন এই সকল চক্রে মহল দেশকে অশান্ত করার জন্য ঘৃণ্য ষড়যন্ত্র করে।
আমরা শাহজালালের জমিনে, শাহ মখদুমের জমিনে, হাফিজ হুজুরের জমিনে, শাইখুল হাদিসের জমিনে, চরমোনাইয়ের পীর সাহেবের জমিনে, আল্লামা মামুনুল হকের জমিনে, মুফতি সৈয়দ ফয়জুল করিমের জমিনে এই চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না।
শাহজালালের জমিনে, শাহ মখদুমের জমিনে, হাফিজ হুজুরের জমিনে, হাদিসের জমিনে, পীর সাহেবের জমিনে, মামুনুল হকের জমিনে, মুফতি সৈয়দ করিমের জমিনে বাস্তবায়ন।
তৈয়ার তো ইনশাআল্লাহ, তৈয়ার তো ইনশাআল্লাহ। জীবনের ঝুঁকি আমারও আছে।
জীবনের ঝুঁকি আমারও আছে।
দু চার দিন ধরে যেমন করে কথা বলতেছি তাতে মনে হচ্ছে কোন দিন যেন আমার ঘাড়েও চেপে বসে।
দিন ধরে যেমন করে কথা বলতেছি তাতে মনে হচ্ছে আমার ঘাড়েও চেপে বসে, কারণ এদেশের লক্ষ কোটি ছাত্র জনতার সমন্বয়ক
কারণ এদেশের লক্ষ কোটি ছাত্র জনতার সমন্বয়ক সার্জিস আলম যেখানে নিরাপদ নয়, যেখানে কি যেন আরেকজন সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহর গাড়িতে হামলা করা হয়েছে দুইবার করে, সেখানে আমাদেরকেও ধ্বংস করে দিতে ওদের সময় লাগবে না।
যেখানে নিরাপদ নয়, যেখানে কি যেন আরেকজন সমন্বয়ক হামলা করা হয়েছে দুইবার করে, সেখানে আমাদেরকেও ধ্বংস করে দিতে ওদের সময় লাগবে না।
তো আমরা বলবো, মারতে চাও মারো, মুসলমান মরতে রাজি, ইসলাম দিতে রাজি না।
আমরা বলবো, মারতে চাও মারো, মুসলমান মরতে রাজি, ইসলাম দিতে রাজি।
মুসলমান রক্ত দিতে, জীবন দিতে তৈয়ার, ইসলাম দিতে প্রস্তুত নয়।
মুসলমান রক্ত জীবন দিতে তৈয়ার, ইসলাম।
চিল্লা বলো ঠিক কেনা? দীর্ঘ 53 বছর আমরা শুধু ডিজিটাল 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 বানানোর গল্প শুনেছি, কথা বলে না।
দীর্ঘ 53 বছর আমরা ডিজিটাল বানানোর গল্প শুনেছি।
বিশেষ করে দীর্ঘ 16 বছর যেই পরিমাণে দেশকে ডিজিটাল বানানোর স্বপ্ন আর গল্প শুনলাম,
বিশেষ করে দীর্ঘ 16 বছর যেই পরিমাণে দেশকে ডিজিটাল বানানোর স্বপ্ন আর গল্প শুনলাম,
তাতে এতদিনে দেশ স্বর্ণ দিয়ে রাস্তা হয়ে যাওয়ার কথা।
তাতে এতদিনে দেশ স্বর্ণ দিয়ে রাস্তা হয়ে গেল।
বুঝেন নাই? স্বর্ণ দিয়ে হবে তো দূরের কথা,
স্বর্ণ দিয়ে হবে তো দূরের কথা,
গাড়ি চলার মতো রাস্তা এখনো পর্যন্ত বাংলাদেশে তৈরি হয় নাই।
গাড়ি চলার মতো রাস্তা এখনো পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি।
এত স্বপ্ন দেখলাম,
এত স্বপ্ন দেখলাম,
গল্প শুনেছি এতদিন, দেশ মধ্য আয়ের দেশে চলে যাবে,
গল্প শুনেছি এতদিন, দেশ মধ্য আয়ের দেশে চলে যাবে,
দেশ অমুক অমুক জায়গায় এত কিছু হবে।
দেশ অমুক অমুক জায়গায় এত কিছু হবে।
সর্বশেষ আমরা এই দেখলাম যে দেশটা দুর্নীতিতে 5 বার চ্যাম্পিয়ন হয়েছে।
সর্বশেষ আমরা এই দেখলাম যে দেশটা দুর্নীতিতে 5 বার চ্যাম্পিয়ন হয়েছে।
অভাব কেন দূর করা যায় নাই বলেন তো?
অভাব কেন দূর করা যায় নাই বলেন তো?
এদেশের মানুষদেরকে
এদেশের মানুষদেরকে
এখনো কেন মধ্যম আয়ের জায়গায় পৌঁছানো যায়নি?
এখনো কেন মধ্যম আয়ের জায়গা পৌঁছানো যায়নি?
এদেশের এখনো লক্ষ কোটি যুবক বেকার।
এদেশের এখনো লক্ষ কোটি যুবক বেকার।
অবশ্য আপনারা এই কথাগুলো আমাদের হুজুরদের কাছ থেকে শুনতে চান না।
অবশ্য আপনারা এই কথাগুলো আমাদের হুজুরদের কাছ থেকে শুনতে চান না।
আমি বলতেছি এই জন্যে,
আমি বলতেছি এই জন্যে,
যেহেতু আমি হুজুরের পাশাপাশি জনপ্রতিনিধি,
যেহেতু আমি হুজুরের পাশাপাশি জনপ্রতিনিধি,
কিছুটা জনগণের সাথে মিশার সুযোগ আছে,
কিছুটা জনগণের সাথে মিশার সুযোগ আছে,
সেই জায়গার থেকে বলছি এই দেশে এখনো লক্ষ কোটি যুবক বেকার আছে।
সেই জায়গা থেকে বলছি এই দেশে এখনো লক্ষ কোটি যুবক বেকার।
এই বেকার যুবকদের কর্মসংস্থান করার জন্যে আমাদের সরকার বিগত দিনে কি তাদের উদ্যোগ ছিল বলেন?
এই বেকার যুবকদের কর্মসংস্থান করার জন্যে আমাদের সরকার বিগত দিনে কি তাদের উদ্যোগ ছিল বলেন?
সর্বশেষ ঘটনা এই হলো, 53 বছর পরে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা
সর্বশেষ ঘটনা এই হলো, 53 বছর পরে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা
বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে নামতে বাধ্য হলো।
বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে নামতে বাধ্য হল।
এর মূল কারণ কোথায় জানেন?
মূল কারণ কোথায় জানেন?
এর মূল কারণ এই 53 বছর কোরআন দিয়ে এদেশ শাসন করা হয়নি,
এর মূল কারণ এই 53 বছর কোরআন দিয়ে এই দেশ শাসন করা হয়নি,
এদেশ ইসলামের পদ্ধতি অনুযায়ী শাসন করা হয় নাই।
এদেশ ইসলামের পদ্ধতি অনুযায়ী শাসন করা হয়নি।
এদেশের শাসন ক্ষমতায় কোনো আলেম, কোন দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, তাকওয়াওয়ান মানুষ এদেশের ক্ষমতায় ছিল না।
এদেশের শাসন ক্ষমতায় কোনো আলেম, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, তাকওয়াওয়ান মানুষ এদেশের ক্ষমতায় ছিল না।
দু চারজন দাড়িওয়ালা ছিল, ক্ষমতা সে পালানোর জন্য দাড়ি কামাইয়া চুলে কলব লাগাই দিছে।
চারজন দাড়িওয়ালা ছিল, ক্ষমতা সে পালানোর জন্য দাড়ি কামাইয়া চুলে কলব লাগায়।
এদের দাড়ি কি স্থায়ী না অস্থায়ী?
এদের দাড়ি কি স্থায়ী না অস্থায়ী?
এদের দাড়ি আল্লাহর ভয়ে না জনগণের ভয়ে?
এদের দাড়ি আল্লাহর ভয়ে, জনগণের ভয়ে।
জনগণ যতদিন পক্ষে ছিল ততদিন দাড়ি ছিল, যখন জনগণ বিপক্ষে চলে গেছে এখন দাড়ি বিপক্ষে চলে গেছে।
জনগণ যতদিন পক্ষে ছিল ততদিন দাড়ি ছিল, যখন জনগণ বিপক্ষে চলে গেছে এখন দাড়ি বিপক্ষে চলে গেছে।
অথচ আমরা হুজুররা তো আলহামদুলিল্লাহ তখনও মুখে দাড়ি, এখনো দাঁড়িয়ে আছে, তখনও মাথায় টুপি ছিল, এখনো মাথায় টুপি আছে, তখনও সুন্নতি পোশাক ছিল, এখনো সুন্নতি পোশাক আছে, তখনও জোর গলায় কথা বলতাম, এখনো জোর গলায় কথা বলি।
অথচ তখনও মুখে দাঁড়িয়ে, এখনো দাঁড়িয়ে আছে, তখনও মাথায় টুপি ছিল, এখনো মাথায় টুপি আছে, পোশাক ছিল, এখনো সুন্নতি পোশাক আছে,
হ্যাঁ, মামলা দিয়েছে আমাদের, হামলা করেছে, কাকে মামলা দেয়নি বলেন?
মামলা দিয়েছে আমাদের, হামলা করেছে, কাকে মামলা দেয়নি বলেন?
এদেশের আলেমদেরকে কাকে মামলা দেয়নি আপনি বলেন?
এদেশের আলেমদেরকে কাকে মামলা দেয়নি আপনি বলেন?
এই যে মাদানীনগর মাদ্রাসার আমার উস্তাদ, মাদানীনগর মাদ্রাসার নায়েবি মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি রমনা বটমূলে হামলা করেছেন।
এই যে মাদানীনগর মাদ্রাসার আমার উস্তাদ, মাদানীনগর মাদ্রাসার নায়েবি মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি রমনা বটমূলে হামলা করেছে।
আমরা একদিন হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর আপনি ওখানে গেলেন কেন?
আমরা একদিন হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর আপনি ওখানে গেলেন কেন?
হুজুর বলে, গেলাম কই, আমি তো রমনা বটমূল চিনি না।
বলে, গেলাম কই, আমি তো রমনা বটমূল চিনি না।
দেওয়া হয়েছে মামলা।
দেওয়া হয়েছে মামলা।
আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো।
আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো।
কি মামলা?
কি মামলা?
তিনি ৭১-এ নারী নির্যাতন করেছেন।
তিনি ৭১-এ নারী নির্যাতন করেছেন।
আরো আসতে কর নাউজুবিল্লাহ, আগামী বছর নাউজুবিল্লাহ কয়েন নাকি?
আগামী বছর নাউজুবিল্লাহ করেন।
আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি ধর্ষণ করেছেন।
বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি ধর্ষণ করেছেন।
হ্যাঁ, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন।
আল্লামা খালিদ বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছে।
কুয়াকাটার হুজুর মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন।
সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে।
পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি 10,000 টাকার পকেট মারছেন।
মামলা দেওয়া হলো, তিনি নাকি 10,000 টাকার পকেট মারছেন।
শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি কোন এমপির ঘুষি দিয়া দাঁত ফালায় দিছেন।
শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি কোন এমপির ঘুষি দিয়া দাঁত ফেলায় দিছে।
আমি নগণ্য, আমার বিরুদ্ধেও 2 মামলা, একটু আগে কথা বললাম, আগামী 3 তারিখে এক মামলার হাজিরা দিতে হবে।
আমি নগণ্য, আমার বিরুদ্ধে দুই মামলা, একটু আগে কথা বললাম, আগামী 3 তারিখে এক মামলার হাজিরা দিতে হবে।
কি মামলা দেওয়া হলো?
কি মামলা দেওয়া হলো?
কার গাছ নাকি কেটে আমার বাড়ি নিয়ে আসছে।
কার গাছ নাকি কেটে আমার বাড়ি নিয়ে আসে।
তা আমি বলি,
তা আমি বলি,
আলেম দিকে যারা হামলা করেছ, মামলা দিয়েছ, ঘর পুড়িয়েছ, ঘর জ্বালিয়েছ, মাহফিল বন্ধ করেছ,
হামলা দিয়েছ, ঘর চালিয়েছ, মাহফিল বন্ধ করেছ,
আজকে ময়দানের দিকে তাকিয়ে দেখো, ময়দানের দিকে তাকিয়ে দেখো, আলহামদুলিল্লাহ আমরা এখনো গলা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি।
আজকে ময়দানের দিকে তাকিয়ে দেখো, ময়দানের দিকে তাকিয়ে দেখো, আলহামদুলিল্লাহ আমরা এখনো গলা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি।
হাজারো লক্ষ শ্রোতা আমাদের কথাগুলো দিল ভরে মন দিয়ে কথাগুলো শুনে, ঠিক কিনা বলেন?
আমাদের কথাগুলো দিল ভরে মন দিয়ে কথাগুলো শুনে
আর তোমরা যারা মামলা হামলা করেছ,
যারা মামলা হামলা করেছ,
তোমরা যারা মামলার হামলা করেছ, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও বাঁচতে পারো নাই।
হামলা করেছ, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও বাঁচতে পারো না।
লুঙ্গি পরে, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে, দাড়ি কামিয়ে, মাথায় কলপ, চুলে কলপ লাগিয়ে, তারপরে মাছের টলারে উঠেও বাঁচতে পারো নাই।
লুঙ্গি পরে, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে, দাড়ি কামিয়ে, মাথায় কলপ লাগিয়ে মাছের টলারে উঠেও বাঁচতে পারো নাই।
আমি তো বলি এগুলো দুনিয়ার ধরা, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ধরা খাইবা।
আমি তো বলি এগুলো দুনিয়ার ধরা,
সেদিন তুমি যা থাকবো আমিও তা থাকবো, তোমার ক্ষমতা যা থাকবে আমার ক্ষমতা তা থাকবে। আল্লাহর আদালতে দাঁড় করায়া প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব নেব, একটা একটা করে হিসাব নেব। দুহাত উঁচু করে, দুহাত উঁচু করে চিল্লা বলো, ঠিক কেন?
আমরা তখনও রাজপথে ছিলাম, ময়দানে ছিলাম, এখনো ময়দানে আছি।
এখনো ময়দানে আছি,
আমরা তখনও পালাই নাই, এখনো পালাচ্ছি না, ভবিষ্যতেও পালাবো না ইনশাআল্লাহ।
পালাই নাই, পালাচ্ছি না, ভবিষ্যতেও পালাবো না ইনশাআল্লাহ।
কিন্তু যারা বলেছিল পালাবো না,
যারা বলেছিল পালাবো না,
তারা এখন কোথায়?
তারা এখন কোথায়?
কথা কয় না, তারা এখন কোথায়?
তারা এখন কোথায়?
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা।
শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গোলা।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা।
শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গোলা।
বলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা।
বলিদের এই ভূমিতে বিপ্লবীরই মশাল জ্বালা।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা।
শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গোলা।
শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, ওদের ওই আস্থানাতে ধরে ধরে আগুন জ্বালা।
শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, ওদের ওই আস্তানাতে ধরে ধরে আগুন জ্বালা।
ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা।
শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দের চালা চামুন্ডা গোলা।
যখন একদিক ছুটে গেছে গা, তখন প্ল্যান বি বাস্তবায়নের জন্য ইসকন মাঠে নামাইছে।
যখন ছুটে গেছে গা, প্ল্যান বি বাস্তবায়নের জন্য ইসকন মাঠে নামাইছে।
হুজুররা আগে আসেন, কাদেরকে মাঠে নামাইছে?
কাদেরকে মাঠে নামাইছে?
ইসকন মাঠে নামাইছে।
ইসকন মাঠে নামাইছে।
এদেরকে দিয়ে উগ্রতা এমন ভাবে ছড়াচ্ছে, এদেশের মানুষদের প্রতি, এদেশের মানুষদেরকে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া শুরু করেছে।
এদেরকে দিয়ে উগ্রতা এমন ভাবে ছড়াচ্ছে, দেশের মানুষদের প্রতি, দেশের মানুষদেরকে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া শুরু করে।
কি কথা বলেন না কেন? এই ইসকন এদেশের চিহ্নিত সন্ত্রাসী সংগঠন।
ইসকন এদেশের চিহ্নিত সন্ত্রাস।
জোরে বলেন না কেন? ইসকন এদেশের চিহ্নিত সন্ত্রাসী সংগঠন।
ইসকন এদেশের চিহ্নিত সন্ত্রাসী সংগঠন।
এরা আমার ভাইকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন?
এরা আমার ভাইকে হত্যা করেছে,
এরা আমার অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করেছে।
এরা আমার অ্যাডভোকেট সাইফুল
এই বাংলাদেশে বসবাস করার এদের অধিকার নেই। এদেরকে জাতীয়ভাবে নিষিদ্ধ করতে হবে, জাতীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। সন্ত্রাসী সংগঠনদেরকে বাংলার জমিন থেকে জাতীয়ভাবে নিষিদ্ধ হোক। কারা কারা চাও মুসলমান? ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
এটা মুসলমানের দেশ, এটা 92% ভাগ মুসলমানের দেশ, চিল্লা বলো ঠিক কিনা?
এটা মুসলমানের দেশ,
এটা কোরআন ওয়ালাদের দেশ, ইসলাম ওয়ালাদের দেশ।
ইসলামওয়ালাদের দেশ,
কোন ভারতের দালালি এখানে বসে চলবে না।
দালালি এখানে চলবে না।
দুহাত তুলে বলেন, দুহাত তুলে বলেন, দুহাত তুলে বলেন।
দুহাত তুলে বলেন, দুহাত তুলে বলেন, দুহাত তুলে বলেন।
তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। দুই হাত উঁচু করে ভালো করে।
দুই হাত উঁচু করে ভালো করে
আমরা স্লোগান দেওয়াই শিখে নাই।
আমরা স্লোগান
কাশি দেন, গলা ক্লিয়ার করেন। পারবেন? মনে হয় পারবেন ইনশাআল্লাহ।
মনে হয় পারবেন
পাওয়ার ভালো না, পারবেন?
ভালো না, পারবেন?
দুই হাত উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন তো হাতকে তুলে নেই।
দুই হাত উঁচা করে ডানে আর বামে তাকিয়ে দেখেন তো হাতকে তুলে নেই।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হাতগুলো মুঠ করেন, জোরে একটা ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি।
হাতগুলো মুঠ করেন, জোরে একটা ঝাঁকি দেন,
এবার কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে।
পুরোটা আওয়াজ ছেড়ে তাকবীর হবে।
রেডি? বলো রেডি? নারে তাকবীর, নারে তাকবীর, জোরে নারে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, জোরে আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর, জোরে নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে। চালো রে চালো, চালো রে চালো। রক্ত কি বলে? রক্তের বন্যায়, রক্তের বন্যায় এক আলিফের রক্ত ঝরেছে,
এক আলিফের রক্ত ঝরেছে,
এক আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে।
আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে।
বাংলাদেশের হাজার লক্ষ সাইফুল ইসলাম তৈয়ার আছে, তবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দ্বীনকে আমরা বিলীন হতে দিতে পারি না, ইসলামের তাহজিব ও তামাদ্দুনকে বিলীন হতে দিতে পারি না।
তৈয়ার আছে, তবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমরা বিলীন হতে দিতে পারি না, ইসলামের তাহযিব হতে দিতে পারি না।
প্রয়োজনে লক্ষ সাইফুল ইসলাম আলিফ রক্ত দেবে, জীবন দেবে, ইসকনকে দেশ থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। রক্ত লাগলে, রক্ত লাগলে রক্ত দেব, এক সাগর রক্ত দেব।
রক্ত লাগলে, রক্ত লাগলে রক্ত দেব, এক সাগর রক্ত দেব।
ঠিক কিনা বলেন? স্লোগান দিছি না আমরা রক্তের বন্যায়?
স্লোগান দিছি না, বন্যায় রাজপথে যখন স্লোগান দিয়ে নেমেছি, আরে মাথাটাই তো পালায়, তোমরা তো সামসি
রাজপথে যখন স্লোগান দিয়ে নেমেছি, আরে মাথাটাই তো পালায় গেছে গা, তোমরা তো সামসিগা, কথা কয় না, বড়টাই তো গেছে গা, তোমরা কে?
বড়টাই তো গেছে গা, তোমরা কে?
দুপুরের খানা পাকানো ছিল, না খাইয়াই পালাতে বাধ্য হয়েছে।
রাগ করলেন না?
রাগ করলেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
এদেশের যখনই কোনো ভালো উদ্যোগ নেওয়া হয় তখন এই সকল কুচক্রে মহল আমার দেশকে অশান্ত করার জন্য ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্র করে।
এদেশের যখনই কোনো ভালো উদ্যোগ নেওয়া হয় তখন এই সকল কুচক্রে মহল দেশকে অশান্ত করার জন্য ঘৃণ্য ষড়যন্ত্র করে।
আমরা শাহজালালের জমিনে, শাহ মখদুমের জমিনে, হাফিজ হুজুরের জমিনে, শাইখুল হাদিসের জমিনে, চরমোনাইয়ের পীর সাহেবের জমিনে, আল্লামা মামুনুল হকের জমিনে, মুফতি সৈয়দ ফায়জুল করিমের জমিনে এই চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না।
শাহজালালের জমিনে, শাহ মখদুমের জমিনে, হাফিজ হুজুরের জমিনে, হাদিসের জমিনে, পীর সাহেবের জমিনে, মামুনুল হকের জমিনে, মুফতি সৈয়দ ফয়জুল করিমের জমিনে বাস্তবায়ন।
তৈয়ার তো ইনশাআল্লাহ, তৈয়ার তো ইনশাআল্লাহ। জীবনের ঝুঁকি আমারও আছে।
জীবনের ঝুঁকি আমারও আছে।
দু চার দিন ধরে যেমন করে কথা বলতেছি তাতে মনে হচ্ছে কোন দিন যেন আমার ঘাড়েও চেপে বসে।
দিন ধরে যেমন করে কথা বলতেছি তাতে মনে হচ্ছে আমার ঘাড়েও চেপে বসে, কারণ এদেশের লক্ষ কোটি ছাত্র জনতার সমন্বয়ক
কারণ এদেশের লক্ষ কোটি ছাত্র জনতার সমন্বয়ক সার্জিস আলম যেখানে নিরাপদ নয়, যেখানে কি যেন আরেকজন সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহর গাড়িতে হামলা করা হয়েছে দুইবার করে, সেখানে আমাদেরকেও ধ্বংস করে দিতে ওদের সময় লাগবে না।
যেখানে নিরাপদ নয়, যেখানে কি যেন আরেকজন সমন্বয়ক হামলা করা হয়েছে দুইবার করে, সেখানে আমাদেরকেও ধ্বংস করে দিতে ওদের সময় লাগবে না।
তো আমরা বলবো মারতে চাও মারো, মুসলমান মরতে রাজি, ইসলাম দিতে রাজি না।
আমরা বলবো মারতে চাও মারো, মুসলমান মরতে রাজি, ইসলাম দিতে রাজি,
মুসলমান রক্ত দিতে, জীবন দিতে তৈয়ার, ইসলাম দিতে প্রস্তুত নয়।
মুসলমান রক্ত জীবন দিতে তৈয়ার, ইসলাম।
চিল্লা বলো ঠিক কেনা? ভাইরা আমার, হ্যাঁ, হায়াত বোনাস, হায়াত আসলেই হায়াত বোনাস।
ভাইরা আমার, হ্যাঁ আসলেই হায়াত বোনাস।
যেই পরিমাণ বোমা 24-এর 5ই আগস্ট, 3 আগস্ট, 2 আগস্ট সামনে দিয়ে গেছে।
যেই পরিমাণ বোমা 24-এ 5ই আগস্ট, 2 আগস্ট সামনে দিয়ে গেছে।
আর আমার বাসাটা এমন এক জায়গায় ঢাকা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যাত্রাবাড়ির মূল মোচরে না নামলেও বাসায় বসা সব দেখা যায়, বুঝাও যায়, শোনাও যায়।
বাসাটা এমন এক জায়গায় ঢাকা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যাত্রাবাড়ির মূল মোচরে না নামলেও বাসায় বসে সব দেখা যায়, বোঝাও যায়, শোনাও যায়।
ওই ঝুঁকি নিয়েই তো নেমেছিলাম, আলহামদুলিল্লাহ, পিছপা হটি নাই তো।
ওই ঝুঁকি নিয়েই তো নেমেছিলাম, আলহামদুলিল্লাহ, পিছপা হটি নাই তো।
কথা বলেন না কেন? রাজপথে ছাত্রদের সাথে সর্বপ্রথম শায়েখে চরমোনাই রাজপথে লক্ষ জনতার মিছিল নিয়ে নেমেছিলেন।
রাজপথে ছাত্রদের সাথে
আলহামদুলিল্লাহ, সৌভাগ্য হয়েছিল আমারও পাশে থাকা।
আলহামদুলিল্লাহ, সৌভাগ্য হয়েছিল আমারও পাশে থাকা।
ইনশাআল্লাহ তখনও পালাইনি, পালাচ্ছি না, পালাবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তখনও পালাচ্ছি না, পালাবো না ইনশাআল্লাহ।
কিন্তু যারা বলেছিল
যারা বলেছিল
কই তারা, কোথায় কোথায়?
ওই তারা কোথায় কোথায়?
এজন্য আল্লাহ বলেন, ইয়া মা'শার, সূরা আর-রহমান, ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু।
এই জন্য আল্লাহ বলেন, ইয়া মা'শার সূরা ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু।
আল্লাহ কয় যদি শক্তি থাকে তাহলে আসমান জমিনের বাইরে কোথাও বের হয়ে দেখ না।
আল্লাহ কয় যদি শক্তি থাকে তাহলে আসমান জমিনের বাইরে কোথাও বের হয়ে দেখ না।
আল্লাহ বলেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কোথাও যেতে পারবি না, যেখানে যাবি ওখানে আমি আল্লাহর রাজত্ব আছে।
আল্লাহ বলেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কোথাও যেতে পারবে না, যেখানে যাবে ওখানে আমি আল্লাহর রাজত্ব আছে।
যেখানে গিয়েছ খুব শান্তিতে আছো এমন না।
এখানে কি আছো? শান্তিতে আছো এমন না।
আবার অনেকে বলে হুজুর মাইরা ফালাইলেই তো ভালো আছিল।
আবার অনেকে বলে হুজুর মাইরা ফেলাইলেই তো ভালো আছিল।
আমি বলি না, অনেক সময় মারার চেয়ে না মারায় শাস্তি বেশি হয়।
আমি বলি না, অনেক সময় মারার চেয়ে না মারায় শাস্তি বেশি হয়।
কেন?
কেন?
যে মূর্তি হুজুররা বানাতে নিষেধ করেছিল, এত করে করে বানিয়েছে, সে চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে যে ওই ক্যারেন দিয়ে টেনে টেনে মূর্তি নামানো হচ্ছে, এর থেকে কষ্ট আর হতে পারে না।
যে বানাতে নিষেধ করেছিল, এত করে করে বানিয়েছে, সে চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে যে ওই কারণ দিয়ে টেনে টেনে মূর্তি নামানো হচ্ছে, এর থেকে কষ্ট আর হতে পারে না।
অনেক কথা বলে ফেললাম ভাইরা।
অনেক কথা বলে ফেললাম ভাইরা।
তো এই দেশের
এই দেশের
অভাব দূর করার জন্য ইসলামিক পদ্ধতি কেউ গ্রহণ করে নাই।
অভাব দূর করার জন্য ইসলামিক পদ্ধতি কেউ গ্রহণ করে নাই।
কথা বলেন না কেন? বেকারদেরকে দূর করার জন্য কেউ পদ্ধতি গ্রহণ করেনি।
বেকারদেরকে দূর করার জন্য কেউ পদ্ধতি গ্রহণ করেনি।
ইসলামের থিওরি হচ্ছে, যদি বাংলাদেশের সিচুয়েশনে বলি, তাহলে বাংলাদেশের 18 কোটি যুবক যদি হয়, 18 কোটি জনগণ যদি হয়, 18 কোটি জনগণই যেন কিছু না কিছু ইনকাম করতে পারে, কেউ যেন বেকার না থাকে, এই ফিকির ইসলামী সরকার করত।
ইসলামের থিওরি হচ্ছে, যদি বাংলাদেশের সিচুয়েশনে বলি, তাহলে বাংলাদেশের 18 কোটি যুবক যদি হয়, 18 কোটি জনগণ যদি হয়, 18 কোটি জনগণই যেন কিছু না কিছু ইনকাম করতে পারে, কেউ যেন বেকার না থাকে, এই ফিকির ইসলামী সরকার করত।
আর বর্তমান সিস্টেমের এই অর্থনীতির কারণে কি হলো?
আর বর্তমান সিস্টেমের এই অর্থনীতির কারণে কি হলো?
এদেশে সম্পদের অভাব নাই, কিন্তু সম্পদ কামাই করে কয়জন?
দেশে সম্পদের অভাব নাই। সম্পদ কামাই করে কয়জন?
18 কোটির মধ্যে সর্বোচ্চ 18 জন অনেক বিশাল সম্পদের মালিক।
18 কোটির মধ্যে সর্বোচ্চ 18 জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আরেকটু বেশি, তাইলে 180 জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আরেকটু বেশি, তাইলে 180 জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আরো বেশি, তাহলে 18,000 অনেক সম্পদের মালিক।
যদি বলেন আরো বেশি, তাহলে 18,000 অনেক সম্পদের মালিক।
যদি বলেন না আরো বেশি, ধরে নিলাম তাহলে 18 লক্ষ এদেশের সম্পদের মালিক।
যদি বলেন না আরো বেশি, ধরে নিলাম তাহলে 18 লক্ষ দেশের সম্পদের মালিক, বাকিরা তো বেকার।
বাকিরা তো বেকার, ভিক্ষা করে খেতে হয় এখনো হাজারো হাজারো লক্ষ যুবকদের।
ভিক্ষা করে খেতে হয় এখনো হাজার হাজারো লক্ষ যুবকদের।
বিসিএস ক্যাডার হয়ে আছে, এখনো বেকার হয়ে আছে।
বিসিএস ক্যাডার হয়ে আছে, এখনো বেকার হয়ে আছে।
কথা বলেন না কেন? মাস্টার্স পাশ করেছে, সার্টিফিকেট একটার পর একটা আছে, বেকার হয়ে সেই যুবক ঘুরতেছে, আছে না নাই?
করেছে, সার্টিফিকেট একটার পর একটা আছে, বেকার হয়ে সেই যুবক ঘুরতেছে, আছে না নাই?
আমি মাঝে মাঝে আমার আলোচনায় উদাহরণ দেই, আপনার পরিবারের সদস্য ধরেন 50 জন, ধরে নেন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ছেলে, সব মিলিয়ে সদস্য কতজন?
আমি মাঝে মাঝে আমার আলোচনায় উদাহরণ দেই, আপনার পরিবারের সদস্য ধরেন 50 জন, ধরে নেন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ছেলে, সব মিলিয়ে সদস্য কতজন?
50 জন।
50 জন।
আপনার এই 50 জনের মধ্যে 49 জনের গড় ইনকাম হচ্ছে 5,000।
আপনার 50 জনের মধ্যে 49 জনের গড় ইনকাম হচ্ছে 5,000।
গড় ইনকাম কত?
গড় ইনকাম কত?
সবার মিলিয়ে। তো আপনার একার ইনকাম 50,000।
সবার মিলিয়ে। আপনার একার ইনকাম 50,000।
আচ্ছা, এটা ভালো না পরেরটা বলি, খেয়াল করেন।
আচ্ছা, এটা ভালো, পরেরটা বলি, খেয়াল করেন।
পরেরটা হচ্ছে 50 জনের 50 জনেরই ইনকাম গড়ে 10,000।
পরেরটা হচ্ছে 50 জনের 50 জনেরই ইনকাম গড়ে 10,000।
কোনটা ভালো?
কোনটা ভালো?
এটা তো আপনার ইনকাম কম, আগেরটা তো আপনার ইনকাম বেশি ছিল।
এটা তো আপনার ইনকাম কম, আগেরটা তো আপনার ইনকাম বেশি ছিল।
সবাই ইনকাম করার ফলে কি হলো?
সবাই ইনকাম করার ফলে কি হলো?
আগেরটার হিসাবে আপনার পরিবারে ধরেন 50 জনে 5,000 টাকা করে ইনকাম করলে কত?
আগেরটার হিসাবে আপনার পরিবারে ধরেন 50 জনে 5,000 টাকা করে ইনকাম করলে কত?
2.5 লাখ।
2.5 লাখ।
আর আপনার একার 50,000, 3 লাখ।
আর আপনার একার 50,000, 3 লাখ।
কিন্তু সবাই মিলে গড়ে যদি 10,000 করে ইনকাম করেন, তাহলে আপনার পরিবারে মাস শেষে 5 লাখ টাকা ইনকাম হচ্ছে।
সবাই মিলে গড়ে যদি 10,000 করে ইনকাম করেন, তাহলে আপনার পরিবারে মাস শেষে 5 লাখ টাকা ইনকাম হবে।
আমাদের দেশের সমস্যা এটা, 18 জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ দিয়ে পদ্মা সেতু তিনবার করা যায়।
আমাদের দেশের সমস্যা এটা, 18 জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ দিয়ে পদ্মা সেতু তিনবার।
18 জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে।
18 জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে।
এই যুবকগুলা দিলের কান দিয়ে কথাগুলো শুনো, 18 জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এরকম ফ্লাইওভার 50টা করা যায়, পুরো ঢাকাকে ফ্লাইওভার দিয়ে ভরে দেওয়া যায়।
এই যুবকগুলা দিলের কান দিয়ে কথাগুলো শুনে, 18 জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এরকম ফ্লাইওভার 50টা করা যায়, ঢাকাকে ফ্লাইওভার দিয়ে ভরে দেওয়া যায়।
18 জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে 10 বার করা যায়।
18 জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এলিভেটেড এক্সপ্রেস হয়ে 10 বার করা যায়।
18 জনের কাছে এমন সম্পদ আছে মেট্রো রেল ওরকম 3 বার 4 বার করা যায়।
18 জনের কাছে এমন সম্পদ আছে মেট্রো রেল ওরকম 3 বার 4 বার করা যায়।
কিন্তু আমরা দেখেছি এই 18 জন যখন বাংলা ছেড়েছে, ওরা বাংলাদেশের ক্ষমতায় ছিল, ব্যাংক থেকে টাকাগুলো বিদেশ এমনভাবে পাচার করেছে, ব্যাংকের লেনদেন 10টা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে।
কিন্তু আমরা দেখেছি 18 জন যখন বাংলা ছেড়েছে, ক্ষমতায় ছিল, ব্যাংক থেকে টাকাগুলো বিদেশ এমন ভাবে পাচার করেছে, ব্যাংকের লেনদেন 10টা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে।
এই টাকাগুলো যদি জনগণের থাকতো,
এই টাকাগুলো যদি জনগণের থাকতো,
এই টাকাগুলো জনগণের থাকলে এদেশ থেকে নেওয়ার ক্ষমতা ছিল কারো?
এই টাকাগুলো জনগণের থাকলে এদেশ থেকে নেওয়ার ক্ষমতা ছিল কারো?
হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে একটা ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই।
হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে একটা ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই।
অমিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা মেহনত করেছেন সাহাবায়ে কেরামদের দিলে আল্লাহর ভয় ঢুকানোর মেহনত।
আমিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা মেহনত করেছেন সাহাবায়ে কেরামদের দিলে ভয় ঢুকানোর মেহনত।
কারণ যেই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, সেই দেশের নাগরিক চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, খুন করবে না, সরকারি মাল লুণ্ঠন করবে না।
কারণ যেই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, সেই দেশের নাগরিক চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, খুন করবে না, সরকারি মাল লুণ্ঠন করবে না।
এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, এক পয়সা গোটা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর 3 ভাগের 2 ভাগ শাসন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কিন্তু এক পয়সার এদিক সেদিক হয় না।
এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, এক পয়সা গোটা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর 3 ভাগের 2 ভাগ শাসন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কিন্তু এক পয়সার এদিক সেদিক হয়।
আর এখন যারা ক্ষমতায় আছে, ছিল বিগত দিনে আমরা খেয়াল করে দেখেছি কেউ চোর, কেউ বাটপার, কেউ চিটার, কেউ লম্পট, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, ঠিক কিনা আওয়াজ করে কও।
আর এখন যারা ক্ষমতায় আছে, ছিল বিগত দিনে আমরা খেয়াল করে দেখেছি, কেউ চোর, কেউ বাটপার, কেউ চিটার, কেউ লম্পট, দুর্নীতিবাজ, সন্ত্রাস।